কনস্টিটিউশন কি রিফর্ম করব নাকি কনস্টিটিউশনকে নতুন করে রিরাইট করব, এই প্রশ্ন। কেন কিছু কিছু সবাই কিন্তু অনেকেই বলছেন যে কনস্টিটিউশনে এই এই জায়গায় হাত দিতে হবে।
আমরা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ যখন এই নতুন গভর্নমেন্ট ফর্মড হলো তখন থেকে কিন্তু মূলত প্রশ্ন হচ্ছে যে আমাদের কি রিফর্মস লাগবে, reforms plus transition of power, নাকি জাস্ট রিফর্মস হইলে হবে, একটা অনন্তকালের রিফর্মস লাগবে। আমরা কিন্তু বলছি যে রিফর্মস প্লাস আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমরা জনগণের কাছেই ক্ষমতা হস্তান্তর হবে বা জনগণ জনগণই নিজেদের প্রতিনিধি ঠিক করবে, কিন্তু এর আগে আমাদের এখনকার প্রায়োরিটি কি? এখনকার প্রায়োরিটি কিন্তু আমাদেরকে রিফর্মসগুলো করা। ফলত আগে রিফর্মস হবে, রিফর্মস হওয়ার ভিতর দিয়ে এই যে একটু আগে শফিকুল আলম ভাই যেটা বললেন যে রিফর্মসের প্রস্তাবনার ভিত্তিতে ঠিক হবে মেয়াদ কতটুকু হবে গভর্নমেন্টের। আগে রিফর্মসের প্রস্তাবনাগুলো আসুক, ওটার ভিত্তিতে ঠিক হবে কখন এবং কোন, এবং রিফর্মসের প্রস্তাবনার ভিতরে এটাও অন্তর্ভুক্ত যে ইলেকটোরাল রিফর্মস কেমন হবে। ফলত রিফর্মসের প্রস্তাবনা এবং প্রস্তাবনার ভিত্তিতে মেয়াদ শেষে মূলত ট্রানজিশন অফ পাওয়ারের ক্ষেত্রে প্রশ্নটা আসবে। আমি মনে করি যে এটা একটা কম্প্রিহেন্সিভ রূপরেখা হওয়া হবে। আমরা আশা করি যে এটা একটা কম্প্রিহেন্সিভ রূপ।
এই নাম্বারটা যেটা আমি বলতে পারি যে প্রথমে ছয় ছয়টি ইসলামী পার্টির সাথে উনি কথা বলেছেন, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কথা বলেছেন, তারপরে দুই দফায় বারো দল জাতীয়তাবাদী সমমনা দল এবং বারো দল এদের সাথে কথা বলেছেন।
রাজনৈতিক দল,
এরপরে উনি কিছু এলডিপি, তারপরে গণফোরাম, জাতীয় পার্টির সাথে কথা বলেছেন এবং জাসদ আম্বিয়ার সাথে কথা বলেছেন। আপনারা গুনে নেন। তো মূল জিনিস যেটা ছিল যে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা জাতির জন্য একটা সুবর্ণ সুযোগ রাষ্ট্রকে মেরামত করার জন্য। তো এই সুবর্ণ সুযোগের উনি বলছেন যে এটা সদ্ব্যবহার করতে হবে এবং এই জাতির এই সুবর্ণ সুযোগকে আমরা সবাই মিলে কাজে লাগাতে হবে, যাতে আমরা দীর্ঘমেয়াদী, যেটা মাহফুজ আলম বললেন যে আমরা দীর্ঘমেয়াদী যাতে সংস্কার করতে পারি, এই সংস্কারটা যেন অনেক অনেক বছর থাকে এবং বাংলাদেশের মানুষ যাতে এটা সুফল উপভোগ করতে পারে। তো সেই আলোকে অনেকগুলো প্রশ্ন এসছে, যেটা মাননীয় মাহফুজ আলম আলম বললেন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট, সেটা হচ্ছে যে কনস্টিটিউশন কি রিফর্ম করব নাকি কনস্টিটিউশনকে নতুন করে রিরাইট করব, এই প্রশ্ন। কেন কিছু কিছু সবাই কিন্তু অনেকেই বলছেন যে কনস্টিটিউশনে এই এই জায়গায় হাত দিতে হবে। তো সেক্ষেত্রে মাননীয় উপদেষ্টার কথা হচ্ছে আপনারাই বলেন আপনারা কি চান, আপনারা কি চান যে কনস্টিটিউশনটা নতুন করে রিরাইট হোক নাকি কনস্টিটিউশন এর অ্যামেন্ডমেন্ট হোক?
অনেকগুলো কথা এসছে। অনেকে বলছেন যে প্রেসিডেন্টের পাওয়ারটা একটু বাড়ানো হোক, অনেকে বলছেন যে যে যিনি হেড অফ the government হবেন তিনি যেন দুই দুইবারের বেশি যাতে না হন। অনেকে বলেছেন যে আই মানে জুডিশিয়াল মানে জুডিশিয়ারি যে সেপারেশন অফ জুডিশিয়ারি এটা খুব দ্রুত করতে হবে। অনেকে ইসলামী দলগুলো যেটা বলেছেন তাদের মধ্যে দুইটা ইয়ে ছিল যে তারা তাদের বিরুদ্ধে যেই কেসগুলো হয়েছে, অনেকে বলছেন এটা তিনশোর মতো কেস, এগুলো ওনারা বলছেন যে এক মাসের মধ্যে যেন এগুলো প্রত্যাহার হয়। তারপরে আপনারা জানেন যে হেফাজতের ওই সময় বড় ধরনের একটা কিলিং হয়েছিল দুই হাজার তেরোতে। তারপরে দুই হাজার ষোলো এবং দুই হাজার একুশের সময় যখন নরেন্দ্র মোদী বাংলাদেশে আসেন তখন ওই প্রোটেস্টে অনেকে মারা গিয়েছিল। ওনারা এই প্রত্যেক তিনটা ইয়ের ব্যাপারে ওনারা এটার ব্যাপারে ওনারা নতুন করে তদন্ত চেয়েছেন, স্বচ্ছ ফেয়ার ওনারা তদন্ত চেয়েছেন যাতে ওনারা জানতে পারেন কতজন মারা গিয়েছে। তারপরে শিক্ষানীতি নিয়ে ওনারা বলেছেন যে ওনারা শিক্ষানীতির আমূল সংস্কার চান। অনেক ক্ষেত্রে টর্চারের কথা এসছে, ইসলামী দলগুলো টর্চারের যে কাস্টোডিয়াল যে টর্চার টর্চার হয়, দু একজন খুব তাদেরকে ব্রুটালি যে টর্চার করা হয়েছে সেটার কথা বলেছেন। আর যেটা হচ্ছে যে অনেকগুলো দল প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন সিস্টেমের কথা বলেছেন। আপনারা জানেন প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন সিস্টেম আমাদের দেশে নাই। তো সেক্ষেত্রে যেটা হয়েছে যে আলোচকগণকে বলা হয়েছে, আমাদের এখান থেকে বলা হয়েছে যে আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত বলেন, কেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের নিয়ে অনেক অনেক জায়গায় অনেক ধরনের বিতর্ক আছে। এটা কি, এটার ফলে যেটা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে দুর্বল কিছু গভর্নমেন্ট হয়, হ্যাঁ হর্স ট্রেডিং হয়।
Horse trading horse trading হবে।
তো সেগুলোর ক্ষেত্রে ওনারা যাতে কংক্রিট প্রপোজাল দেন। সব ক্ষেত্রেই যেটা চিফ অ্যাডভাইজার এবং মাননীয় তিনজন অ্যাডভাইজারের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা শুনতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, এবং কিছু কিছু ক্ষেত্রে ওনারা বলেছেন যে আপনারা রিটেন আবার নতুন করে প্রপোজাল দেন, যে আপনি কি কনস্টিটিউশনাল চেঞ্জ চান নাকি কি রিফর্মটা চান, একটা খুব concrete clear cut একটা ওনারা Proposal চাচ্ছেন তাদের কাছ থেকে।
Clear cut complete propositions.